সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় চলো বৃত্ত চিনি, এই অধ্যায়ে আজকে আমরা পৃষ্ঠা 173 নাম্বারে যা আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাট এখানে কয়েকটা কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনগুলোর আমরা আনসার করব। তো ফার্স্ট টাইম থেকে আমরা স্টার্ট করি। এই যে এখানে পাই দিবস, পাই দিবস কেন বলা হয়েছে সকলে জানো। পাই একটা সিম্বল বা প্রতীক বা চিহ্ন আছে, এই পাইকে অনুসরণ করে পাই দিবসটা পালন করা হয়। 1988 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ইংলিশ আমরা বলি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেটাকে আমরা সংক্ষিপ্তভাবে বলি USA, ইউতে ইউনাইটেড স্টেটস অফ, এতে আমেরিকা। সান ফ্রান্সিসকোর বিজ্ঞান জাদুঘরে পদার্থবিজ্ঞানী, কিউরেটর ও শিল্পী ল্যারি শো, পূর্ণ নাম লরেন্স এন শো, 14 মার্চ প্রথম পাই দিবস উদযাপন শুরু করেন। তাহলে কে সর্বপ্রথম পাই দিবস শুরু করেন? লরেন্স এন শো, যেটাকে ল্যারিস বলা হয় বা লরেন্স এন শো সর্বপ্রথম পাই দিবস উদযাপন করেন। কত তারিখে? 14 মার্চ। কত তারিখে? 14 মার্চ। কত তারিখে? 14 মার্চ প্রথম পাই দিবস মানে উদযাপন করেন কে? Lawrence N show. কোন দেশে? যুক্তরাষ্ট্রে। কোন শহরে? সান ফ্রান্সিসকো শহরে। কোন বিজ্ঞান জাদুঘরে পদার্থবিজ্ঞানী বা কিউরেটর শিল্পী? সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো বিজ্ঞান জাদুঘরে পদার্থবিজ্ঞানী কিউরেটর শিল্পী ল্যারিস বা লরেন্স এন শো প্রথম কোথায় করে এটা? পদার্থবিজ্ঞানী কিউরেটরের শিল্পী ল্যারিস প্রথম জাদুঘরে এটা কি করে পাই দিবসটা উদযাপন করেন। এগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ এমসিকিউ এক কথা উত্তর সংক্ষিপ্ত প্রশ্ন আসে, এই জন্য এগুলো ভালো করে দেখতে হবে। কিন্তু পায়ের মাঝে আবার 14 মার্চ কোথা থেকে এলো? 14 মার্চ, আর এই 14 মার্চ বা কেন বেছে নেওয়া হলো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে কিভাবে তুমি প্রতিদিনের তারিখ লেখো তার উপর। আমরা সাধারণত প্রথমে দিন, তারপর মাস, তারপর বৎসর লিখি। প্রথমে দিন, তারপরে মাস, তারপরে কি লিখি? বৎসর। এটা হচ্ছে প্রথমে দিন, তারপরে মাঝখানে একটা মাস, তারপরে এটা আমরা বৎসর লিখি। মানে 1 এপ্রিল, কারণ এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তার মানে কথা হচ্ছে 4। এই যে 1 এপ্রিল 2003। কিন্তু কোনো কোনো দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, প্রথমে মাস, তারপর দিন এবং তারপর বৎসর। প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বৎসর। আমেরিকাতে এটা দিয়ে থাকে বা তারিখগুলো লেখা এভাবে লেখা হয়। তার মানে 3/27/2003 মানে হচ্ছে 27শে মার্চ, মানে হচ্ছে কি 27শে মার্চ 2023। এটা হচ্ছে আমেরিকায় প্রচলিত একটা নিয়ম। আর এর জন্য পাইয়ের মান 3.141592 থেকে প্রথম তিনটে অঙ্ক নিয়ে 3, তো প্রথম তিনটে অঙ্ক নিয়েছে, তো 3 আছে, এই 3কে এটা হচ্ছে পাইয়ের মান। তো পাইয়ের মান আমরা জানি 3.1416 হয়। তো নয়ের পরে যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে 5 থেকে 9 পর্যন্ত যা হোক তার পরের সংখ্যার সাথে 1 যোগ করতে হয়, 5-এর সাথে 1 যোগ করলে 6 যায়, 3.1416 হয়। বাট এখন 3.1419ও দিতে পারি। এ থেকে প্রথম তিনটে অঙ্ক নিয়ে 3 অথবা 14, প্রথমে 3 তারপরে 14 এভাবে লেখা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে যেহেতু মাস, মার্কিন যুক্তরাষ্ট্র কি যেহেতু মাস, এটা হচ্ছে মাস, তারপরে এটা হচ্ছে দিন, তারপরে বৎসর, এরকম লেখা হয় এ কাজে। 3 মার্চ, তার মানে 3 হচ্ছে মার্চ, 14 হচ্ছে তারিখ, মানে 14 মার্চকে পাই দিবস হিসেবে পালন করা হয়। 14 মার্চকে পাই দিবস হিসাবে কি করা হয়? পালন করা হয়। তাহলে কোন পাই দিবস হিসাবে পালন করা হয় কত মার্চকে? 14 মার্চকে। কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র বা আমেরিকারা প্রথমে দেয় মাস, তারপরে দেয় তারিখ। 2009 সালে আমেরিকায় জাতীয়ভাবে পাই দিবস স্বীকৃতি দেওয়া হয়। তাহলে কত সালে আমেরিকায় পাই দিবস হিসাবে স্বীকৃতি দেয়? 2009 সালে। কত সালে? 2009 সালে। কি দিবস হিসাবে স্বীকৃতি দেয়? পাই দিবস হিসাবে স্বীকৃতি দেয়। কোন দেশ দেয়? আমেরিকা। তাহলে আমেরিকা কত সালে পাই দিবসকে স্বীকৃতি দেয়? 2009 সালে। 2009 সালে কত তারিখে দেয়? 14 মার্চ। কোন দিবসকে আমেরিকা স্বীকৃতি দেয় 14 মার্চ? সেটা পাই দিবসকে। কিন্তু আমার মনে হচ্ছে 14 মার্চ ছাড়াও আরো অন্য অনেক দিনকেই পাই দিবস ঘোষণা করা যেতে পারে। তো এক নম্বরটা দেখো, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর। তাহলে প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, এভাবে হিসাব করলে কোন তারিখ পাই দিবস হতে পারত? কোন তারিখ পাই দিবস হতে পারত? চলো আমরা একটু অ্যান্সারটা দেখি। তো এখানে দেখো যে প্রশ্নটা দেয়া হয়েছে, তাহলে আমরা প্রথমে 3 তারিখ, তাহলে কয় তারিখ? এই যে প্রথমে দিন, তাহলে প্রথমটা কি দিলাম?
দিন, তাহলে 3 তারিখ। তারপরে কি বলেছে? তারপর মাস, তারপর মাস হলে আমাদের কত, এটা দিন আর এটা হচ্ছে মার্চ। তাহলে কত মাস আছে? 14তম মাস। তো 14 মাস তো নেই, বাট আমরা জানি 12তম মাস পর্যন্ত আছে, এই জন্য 14 মাস নেই। আমরা কি দিতে পারি? এইভাবেও দিতে পারি, 3 তারিখ 14 মার্চ। আচ্ছা, এই তারিখকে কি পাই দিবস উদযাপন করা সম্ভব? সম্ভব। তোমার কি মনে হয়? ইংরেজিতে 14তম মাস বলতে কিছু নেই, ইংরেজিতে 14তম মাস আছে? নেই। সুতরাং ওই তারিখে পাই দিবস উদযাপন করা সম্ভব নয়, কারণ 14 মার্চ তো নেই, কারণ 14তম মার্চ আমাদের নেই। এই জন্যে আমেরিকান অনুযায়ী এটাকে কি ধরা হয়েছে? এটা হচ্ছে মাস আর এটা হচ্ছে তারিখ ধরা হয়। এটা হচ্ছে মাসের নাম ধরা হয়। আমেরিকারা প্রথমে মাস দেয়, তারপরে দেয় কি তারিখ বা দিন, তারিখ বা দিন দেয়। এটাকে আমরা দিন হিসেবে বলতে পারি। পরেরটা তো আচ্ছা, ওই তারিখে কি পাই দিবস উদযাপন করা সম্ভব? তোমার কি মনে হয়? এই যে আমরা যে অ্যান্সারটা পেলাম, এটা ইংরেজিতে 14তম মাস বলতে কিছু নেই, সুতরাং ওই তারিখে পাই দিবস উদযাপন করা সম্ভব নয়। আসলে কিন্তু সম্ভব নয়, সেটা কিন্তু বলা হয়েছে। নিচেরটা দেখি, যদি ইংরেজি মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ইত্যাদি বদলে বাংলা মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ ইত্যাদি চিন্তা করা হয়, তাহলে কোন তারিখগুলো পাই দিবস হতে পারত বলে তুমি মনে করো? কোন তারিখ বা কোন দিনটা? যদি ইংরেজি মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ইত্যাদি বদলে বাংলা মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ ইত্যাদি চিন্তা করা হয়, তাহলে কোন তারিখগুলো পাই দিবস হতে পারত বলে তুমি মনে করো? তাহলে 14ই আষাঢ় হইতো, তাহলে কি হইতো? 14ই আষাঢ়, 14ই আষাঢ় অথবা 31শে শ্রাবণ হয়, 14 আষাঢ় নয় 31শে শ্রাবণ হয়তো। তারপরে আরেকটা মজার ব্যাপার হচ্ছে 2019 সালে ইউনেস্কো তাদের 40তম সাধারণ অধিবেশনে 14 মার্চকে আন্তর্জাতিক গণিত দিবস ঘোষণা করে। তাহলে ইউনেস্কো কত সালে আন্তর্জাতিক গণিত দিবস হিসেবে ঘোষণা করে? 2019 সালে। 2019 সালে ইউনেস্কো কততম সাধারণ অধিবেশনে? 40তম সাধারণ অধিবেশনে আন্তর্জাতিক গণিত দিবস ঘোষণা করে। 2019 সালে ইউনেস্কো 40তম সাধারণ অধিবেশনে কত মার্চকে আন্তর্জাতিক গণিত দিবস হিসেবে ঘোষণা করে? 14 মার্চকে। তাহলে আন্তর্জাতিক গণিত দিবস হিসেবে ঘোষণা করা হয় 2009 সালে। 2019 সালে কোন কোন সংস্থা করে? ইউনেস্কো। কততম অধিবেশনে? 40তম অধিবেশনে। কত তারিখকে ঘোষণা করে? 14 মার্চকে, যেটাকে ইংলিশে বলে International Day of Mathematics, International Day of Mathematics ঘোষণা করে। তোমার বিদ্যালয়ে বন্ধুদের জন্মদিন উদযাপনের মতো করেই তোমার পাই দিবস এবং আন্তর্জাতিক গণিত দিবস উদযাপন করতে পারো। তাহলে পাই দিবস বা আন্তর্জাতিক গণিত দিবস ঘোষণা করা হয় 14 মার্চ।
পাই নিয়ে ছবি আঁকতে পারো, শুনতে পারো, পাই নিয়ে তৈরি গান, পায়ের মতো দেখতে খাবার খেতে পারো। তো যাই হোক, আমরা এখানে যে বিষয়গুলো সমাধান করা করে দিলাম, বাট যেটা বোঝানো প্রয়োজন বোঝালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.